পাশে খেয়াল করুন, একটা ভিডিও দেওয়া হয়েছে যেখানে ডক্টর ইউনুসকে হিন্দুদের অসুর হিসাবে মূর্তিতে রূপান্তরিত করা হয়েছে এবং তাকে অসুর হিসাবে চিহ্নিত করে পূজা করা হবে। আসলে এমন একটা সময় বর্তমানে বা একটা পূজার সময়, আর এই সময় ভারতীয় বা হিন্দু অথবা দেশি কিছু ষড়যন্ত্রকারী মানে একটা ইয়ের মধ্যে থাকে, একটা সিস্টেমের মধ্যে থাকে। এই আপনার এই পূজাকে কেন্দ্র করে একটা অবস্থা তৈরি করে একটা মানে রাজনৈতিক ফয়দা নেওয়ার জন্য, যার কারণে এই বিষয়টা নিয়ে কথা বলতে গেলে আমি আসলে খুবই চিন্তা ভাবনা করে কথাটা বলতে চাচ্ছিলাম। অনেক ক্ষেত্রে ভিডিও বানানোর সব চাইছিলাম না এরকম একটা ব্যাপার, কিন্তু আসলে এখানে অনেকগুলো বিষয় কাজ করলো, যার কারণে ভিডিওটা না বানিয়ে আর পারলাম না। মূলত বিষয়টা হলো, এখানে ডক্টর ইউনুসকে বানানো হয়েছে অসুর হিসাবে। অসুর মানে হিন্দু ধর্মের, আমি যতটুকু জানি, যেহেতু বাংলাদেশে আমরা সবাই সম্প্রীতির সাথে থাকি, আমার ক্লাসমেট অনেকেই হিন্দু ছিল, তো আমি যে বসবাস করি সেই বাসাতেও দুই একজন হিন্দু আছেন, তো এদের থেকে আমি যেভাবে যতটুকু জানি যে খারাপ হিসাবে তাকে চিহ্নিত করা হয় অসুরকে। তো এই খারাপ হিসাবে যদি আপনার ডক্টর ইউনুসকে চিহ্নিত করা হয় বা শয়তান হিসাবে যদি চিহ্নিত করা হয়, তাহলে এর বিপরীতে কে আছে? আমরা জানি যে আমরা একটা গণ অভ্যুত্থানের পর ডক্টর ইউনুসকে বসিয়েছি, এবং গণ অভ্যুত্থানটা কেমন ছিল, যেখানে শিশু হত্যা করেছে শেখ হাসিনা নিজে, রিয়া ঘোপ নামক এক সংখ্যালঘু বা হিন্দু শিশুকে হত্যা থেকে শুরু করে 2000-এরও অধিক সরাসরি হত্যা করেছে, এবং বাকি যে সময়গুলো ছিল সেখানে হাজার হাজার গুম খুন এগুলো তো আছেই, সেই সাথে প্রায় 30,000 মানুষকে সে সরাসরি অন্ধ করা, হাত পা কেটে ফেলা সব বিভিন্নভাবে মানুষের অঙ্গহানি করা সহ নানান রকমের অপকর্ম করেছে। এখন আমার এই জায়গায় একটা মাথার মধ্যে প্রশ্ন আসলো, যেখানে এরকম একটা পরিস্থিতিতে ডক্টর ইউনুসকে বানানো হলো অসুর, তাহলে তার বিপরীতে কে আছে? শেখ হাসিনা। তো শেখ হাসিনা যে এতগুলো অপকর্ম করলো, এত জঘন্য কর্মকাণ্ড করে বাংলাদেশ থেকে কোনো মতে প্রাণ বাঁচিয়ে প্রাণ নিয়ে ভারতে পালিয়ে গেল। এখন ভারতে পালিয়ে যাওয়ার পর ওই দেশের মানুষ, এই যে ভারতীয় যারা রয়েছেন, তারা তাকে এখন দেবী হিসাবে পূজা করছে। এখানে আসলে মানে বার্তাটা কি, এখানে বার্তাটা কি আসলে মানুষ এখানে কি বুঝবে? এবং হিন্দু ধর্মের যারা বাচ্চারা রয়েছে, যারা ধর্মটা শিখতে চাচ্ছে বা অনেকে যারা গবেষণা করেন ধর্ম নিয়ে, তারা আসলে এখান থেকে কি শিক্ষাটা পাবেন? যে হত্যাকারী খারাপ মানুষ সে হয় হিন্দুদের দেবী, আর যে সবচাইতে মানে এর পরবর্তীতে যিনি আসে, আমি ডক্টর ইউনুসকে ভালো বলতে চাচ্ছি না, খারাপও বলতে চাচ্ছি না, তবে হাসিনার মতো তো খারাপ নয়, এটা তো সত্য কথা। তো এইরকম যদি হয়ে থাকে তাহলে এখানে তাকে কি অসুর বানানো যাবে একজন নিরপরাধ মানুষকে? অথবা যে কেউ চাইলেই কি একটা ধর্মকে নিজের মতো করতে পারে? আমার প্রশ্নটা হলো এখানে যে মানুষ চাইলেই কি তার মানে যা ইচ্ছা তাই মানে নিজের মতো করে কি ধর্ম পালন করতে পারে? আমি জানি না। শুধু রাজনীতিক, এবং আমি এখানে একটা বিষয় আমার কাছে এটা খুবই আপত্তিকর লেগেছে, যার কারণে ভিডিওটি বানানো, সেটা হলো যে ডক্টর ইউনূসের মতো মানুষকে এইভাবে শয়তান হিসাবে উপস্থাপন করা, বাংলাদেশে যদি কেউ যদি নরেন্দ্র মোদীকে এরকম শয়তান হিসাবে যদি উপস্থাপন করে, অথবা আপনার উত্তরপ্রদেশে যেভাবে মসজিদগুলো ভাঙা হচ্ছে, যেভাবে মুসলমানদের মাংস খাওয়ার অপরাধে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, আমরা গুজরাটের দাঙ্গায় নরেন্দ্র মোদীকে একটা শয়তান রূপে আমরা দেখেছি, সেখানে কিরকম নিপীড়ন নির্যাতন চালিয়েছে, হায়দ্রাবাদের যে একটা দেশ সেটাকে কিভাবে তারা দখল করেছে। তো এই যে হিন্দুদের দ্বারা সরাসরি হিন্দুদের এজেন্সির মাধ্যমে যে এই যে জঘন্য অপকর্মগুলো হয়েছে সেগুলো উপর মিল করে যদি এখন বাংলাদেশে শয়তান হিসাবে যদি মোদীকে বা আপনার যে উত্তরপ্রদেশে যে আরেকটা রয়েছে একটা মানে কি বলবো, এই শয়তানটার নামও আমি নিতে চাই না এর কোনো কারণ এরা বাস্তবিক শয়তানেরা, তো এদেরকে যদি বাংলাদেশে যদি শয়তান হিসাবে উপস্থাপন করা হয় তাহলে বিষয়টা কেমন হবে? এটি কি আসলে ধর্মের সাথে রাজনীতির কেমন একটা অদ্ভুত একটা মানে একটা সাংঘর্ষিক একটা অবস্থা না? এটি কি সাম্প্রদায়িকভাবে মানে একটা সাংঘর্ষিক একটা অবস্থা বা উস্কানি নয়? এটা কি ধরনের একটা পরিস্থিতি? আমি আসলে এখানে আমি আসলে হিন্দু অনেক ভালোভাবে চিনি, অনেক হিন্দু রয়েছেন যারা আসলে এরকম মন মানসিকতা নয়। হিন্দুরা যথেষ্ট অনেক ক্ষেত্রে আমি দেখেছি তাদের আচরণ ব্যবহার একদমই বন্ধুত্বের মতো, কিন্তু এগুলা কোন ধরনের? এদের বিরুদ্ধে যদি হিন্দুরাই যদি না জেগে ওঠে এবং এদের যদি হিন্দুরাই যদি এদের প্রতিহত না করে তাহলে কিন্তু ভবিষ্যতে এই কথাটা আসবে, যেটা আমি ইতিমধ্যে বলছি যে শেখ হাসিনার মতন খুনি জঘন্য মানুষকে যদি তারা দেবী হিসাবে নেয় এবং এই যে শেখ আপনার ডক্টর ইউনূসের মতো মানুষকে তারা দেবীর বা শয়তান হিসাবে উপস্থাপন করে, তাহলে কিন্তু একটা সময় হিন্দু ধর্ম নিশ্চিতভাবে বিশ্বাসের দিক থেকে অস্তিত্ব সংকটে পড়বে। এটা আমার মানে ব্যক্তিগতভাবে আমার মনে হয়। তো সবশেষ আমি শুধু এই কথাটাই বলতে চাচ্ছি, ধর্মের জায়গাটা ধর্ম থাকুক, রাজনীতি অবশ্যই ধর্মের সাথে সম্পর্কযুক্ত, তবে এইরকম কোনো ধর্ম কিন্তু মানুষকে ওই হিংসা বিদ্বেষ শেখায় না। রাজনীতি ধর্ম একই পার্ট, সত্য কথা, কিন্তু নোংরামি রাজনীতির শিক্ষা না, নোংরামি ধর্মেরও শিক্ষা না। কিন্তু এখানে যেটা হচ্ছে এটা পুরোটাই নোংরামি। এটা মানুষের মধ্যে একটা উস্কানি দেওয়া, মুসলমান হিন্দুর মধ্যে সম্পর্ক আর উস্কে দেওয়া, কারণ ডক্টর ইউনূস নিজেও একজন মুসলমান, সেই সাথে বাংলাদেশি মানুষদেরকে খারাপভাবে তুলে ধরা। বাংলাদেশেও কিন্তু অনেক হিন্দু মানুষ রয়েছে, তাদের সাথে কিন্তু বাংলাদেশের মানুষ খারাপ আচরণ কখনই করে না। এবং আমরা এই যে আজকে একটা ভিডিও দেখলাম বাংলাদেশের স্বৈরাচার পালাতক হাসিনার মানে একটা কি বলবো একটা কুলাঙ্গার নিঝুম মজুমদার বলতেছে বাংলাদেশ থেকে 10 লক্ষ হিন্দু পালিয়ে গেছে। এইরকম একটা চরম মিথ্যে কথা, জঘন্য নিকৃষ্ট কথা কারা বিশ্বাস করে আমি জানি না। কারণ কয়েকদিন আগে আসামের কট্টর হিন্দুত্ববাদী সরকারও বলেছে যে বাংলাদেশ থেকে হাসিনা পালানোর পর কোনো হিন্দু আসে নাই। বাস্তবতা কিন্তু এটা উল্টো, বা ভারত থেকে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে মুসলমানদের, মানে পুরো উল্টো বিষয়টা। তো আমি এইটাই শুধু বলতে চাচ্ছি যে ধর্ম আর রাজনীতি এগুলা কিন্তু একদিন দুই দিনের জন্য নয়, এগুলা প্রজন্মের পর প্রজন্ম থেকে যায়, প্রজন্মের পর প্রজন্ম মানুষ এগুলো বিষয়কে বিশ্বাস করে। তো এই সমস্ত দৃষ্টান্ত যদি আপনারা এইভাবে যদি তুলে ধরেন তাহলে ভবিষ্যতে ধর্ম রাজনীতি উভয়ই বিপদে পড়বে, এটা অনেকটাই নিশ্চিত। যা হোক, সর্বশেষ আমার কথা হলো, বাংলাদেশে যেরকম হিন্দু মুসলমান একত্রিত মিলেমিশে আছে সেরকম ভাবে সমগ্র বিশ্বে থাকুক, আর এই ধরনের অপকর্মের বিরুদ্ধে হিন্দুরাও জেগে উঠুক এবং এই সমস্ত নোংরামি বন্ধ করুক, এটুকুই হচ্ছে আমার কথা। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।